আজকে আমার রিঅ্যাকশনটা আপনারা জানতে পারবেন এই ভাইরাল ডিম মাসালা খেয়ে। প্রথমে আমি এই ডিমটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এতে আমরা দিয়েছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, আরও অ্যাড করেছি শুধু শসা। তো আমরা এবার এগুলো ভালো করে একটু ঝাঁকিয়ে নিব। তারপর আমরা এই ফ্রিজ থেকে বের করব ম্যাজিক করে, সবাই তো ধরা খেয়ে গেলাম, একটা সস, যা কিনা আমাদের সবার বাসার নিচে বোনের দোকানে পাওয়া যায়। তারপর আমরা এখানে দিব একটু বারবিকিউ মশলা এবং দেব একটু সামান্য তেঁতুল আচার। দেওয়ার পর আমরা এবার এখানে দিয়ে দিব ওই নিচের বাসা থেকে কিনে আনা টমেটো সস, এবং এখানে আমরা দিয়ে দিব সর্ষে তেল এক চামচ মতো। তারপর আমরা এগুলো সব মিক্স করে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন সবকিছু মিক্স করার পর কি সুন্দর দেখাচ্ছে। তো এখন আমরা এগুলোকে এক পাশে রেখে দিব। আমরা একটা প্লেটে ওই ভাজা ডিম ও ওই সিদ্ধ ডিমটা নিয়ে ছুলে নিব এবং ছুলে নেওয়ার পর একটা কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব। আবার ভালো করে বলতে আমাদের পুরোটা না, উপরের ভিডিওটার মতো একটু করে কাটবো, যাতে ওই পুরোটা ঢুকানো যায়। এই যে আমরা এখন সাইডে করে রাখা পুরোটা ঢুকিয়ে নিয়েছি। বিশ্বাস করেন এত মজা হয়েছে, আমি আমার আম্মুকে দিতেই ভুলে গিয়েছি। তো বাই বাই।